হ্যালো, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে আবার একটা কি বলবো ড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপার লোয়ার দুটোই দুটো এসছে দুদিন তো মোটামুটি খোলা হয়ে গেছে, দেখা হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি ওটাকে কোনটার সঙ্গে পরলে ভালো লাগবে। আগে যেরকম একটা প্লাজো তোমার সঙ্গে সেট মানে দেখিয়েছিলাম যে কোনটার সঙ্গে কোনটা পরলে ভালো লাগবে মানাচ্ছে, সেই রকমই আমি কিন্তু এখানে নিয়ে চলে এসেছি দুটো টপ আর একটা হচ্ছে স্কার্ট, জিন্স স্কার্ট আর হচ্ছে দুটো টপ, যেটা কোনটার সঙ্গে পরলে ভালো লাগবে সেইটাই আমি আমি নিজে ঠিক করবো, তো সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। তো এই কারণের জন্যই আমি আজকে নিয়ে এসেছি এইগুলো, ঠিক আছে? তো দেখবে জানাও। তো এখানে আমি কিন্তু স্কার্টটা হচ্ছে বেল্ট দিয়ে রেডি করা, আর এখানে হচ্ছে দুটো টপ আছে দেখো, একটা হচ্ছে হচ্ছে মেরুন আর একটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, মেরুন আর ব্ল্যাক। তো আমি এখন এই টপ দুটো পরে দেখবো, যদি ঠিকঠাক হয় তো রাখবো, নাহলে আমি এটা চেঞ্জ করে দেবো। আমি মিশো থেকে নিয়েছি, তো চেঞ্জ করবো, যার জন্য আমি এখন পরে দেখবো আর এটার সঙ্গে কেমন যায় সেটাও দেখবো, কারণ পরে বলবো সেটা, ঠিক আছে? তো চলো আমি আগে পরে দেখি কোনটার সঙ্গে কোনটা যায়। তো চলো রেডি হয়ে তারপরে আসছি। তো চলো দেখো হচ্ছে এই টপটা আর এই হচ্ছে স্কার্টটা। দাঁড়াও একটু নিচু করতে হবে, নিচু করলে বুঝতে পারবে, দেখা যাচ্ছে না। তো এই স্কার্টটা হচ্ছে এই, কেন যে দেখাতে পারছি না, যদি কেউ ধরলে হতো। দাঁড়াও, এইভাবে যদি না হয় এটা দিয়ে ধরতে হবে। দেখো হচ্ছে স্কার্টটা এই, আর এই হচ্ছে টপটা। জানি না এটা পরে আমার বিশাল মোটা লাগছে, ঠিক মতো আমি দেখাতেই পারছি না। এই নিচেরটা দেখাতে গেলে মুখ কাটা যাচ্ছে। আরে তো জানি না টপটা কেমন যেন একটা ভালো লাগছে না ঠিক মতন, ভালো লাগছে না, তো তাহলে চেঞ্জ করে দেবো, সত্যি ভালো লাগছে না। মানে গলার কাছে একটু এরকম ডিজাইন আছে বা হাত ধারে এগুলো একটু ডিজাইন ডিজাইন আছে, কিন্তু এটা পরে আমার প্রচণ্ড মোটা মোটা লাগছে। এই হচ্ছে একটা মেরুন কালার আর একটা আছে হচ্ছে ব্ল্যাক কালার। প্রচণ্ড মোটা লাগছে, প্রচণ্ড। দেখা যাক কি হয়। দাঁড়াও ব্ল্যাকটা পরে আসি।
কি রে?
তো দেখো এই একটা ব্ল্যাক কালার, প্রচণ্ড পাতলা, প্রচণ্ড পাতলা। আর হচ্ছে এটা এইগুলো হচ্ছে ক্রপ টপের মতো, ঠিক আছে। আমার তো বিশাল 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 মোটা লাগছে, আমি রাখবো না, রাখবো মাম না চেঞ্জ করবো ফেরত দিয়ে, একটু তাড়াতাড়ি দেখলে হতো। যাই হোক একদমই আমার ভালো লাগছে না, আমি চেঞ্জ করে দেবো, দিয়ে অন্য কোনো জিনিস নেব, কিন্তু সত্যি ভালো লাগছে না। এমনি তো পাতলা, যেন কেমন কেমন, হ্যাঁ প্রচণ্ড মোটা লাগছে, এটা কেন হচ্ছে বুঝতে পারছি না। তো এই স্কার্টটা ভালো, স্কার্টটা থাকবে,
স্কার্ট থাকবে না?
স্কার্ট থাকবে, কিন্তু টপ একদম একদম আমার ভালো লাগছে না, প্রচণ্ড মোটা লাগছে। আর এমনি মোটা, আর যেন কেমন যেন একটা লাগছে। চেঞ্জ করে দেবো, জানি না। এর সঙ্গে ভেবেছিলাম যে মানে এই টপটা নিচ্ছি প্লাজোর সঙ্গে, যে প্লাজো ব্ল্যাক কালার নিয়েছিলাম ওর সঙ্গে পরবো বলে, কিন্তু কোনো রকম এটার সঙ্গেই ভালো লাগছে না, তো আর ওটার সঙ্গে কী ভালো লাগবে। যাই হোক দেখা যাক, চেঞ্জ করে দেবো, দিয়ে অন্য জিনিস নিয়ে নেব। তো ভেবেছিলাম আমার দরকার ছিল কালো একটা, মানে এরকম ব্ল্যাক কালারের একটা টপ দরকার ছিল। তো আমি দেখলাম যে দুটো অফারে, আর টপটা বেশ ভালো, দেখলাম যে না ভালো, কিন্তু হাতে পেয়ে দেখছি যে ভালো না, পাতলা যেন কেমন মতো লাগছে, তাই আগে আমি চেঞ্জ করবো। ক্রপ টপ মানে ক্রপ, মানে এইগুলো আমাকে টেনে টেনে চাপা দিতে হচ্ছে, আর প্রচণ্ড পাতলা। এই ডিজাইনটার জন্য আমি নিয়েছিলাম, এই ধারে ডিজাইন, গলার ধারে এই যে ডিজাইন, যে কোঁকড়ানো কোঁকড়ানো, এটা বেশ ভালো লাগছে, এই জন্য এই জন্য নিয়েছিলাম, কিন্তু না ভালো লাগছে না, রাখবো না। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, ঠিক আছে। এবার কিছু জামা কাপড় গুছাবো, গুছিয়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। চলো, চুলটা আজকে শ্যাম্পু করলাম, বেশ চুলটা ভালো লাগছে না মা? সিল্কি সিল্কি হয়ে গেছে। আমার চুলের এখান থেকে যে এই অংশগুলো কেন কাটা কাটা এরকম লাগে কি জানি, এগুলো কাটা কাটা, এই যে এইগুলো কাটা কাটা, এই সামনে সিংহের মতো লাগে, অথচ নিচের দিকটা সরু।
কই কাটা? হুম, সিংহের মতো না, সিংহের কেশর।
এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, এই কালারটা করবো ভাবছি পুজোর সময়।
এই ব্যাস স্মুথনিং হয়ে গেল পুরো। আমি একটা যে কন্ডিশনার মানে ইউজ করছি, হেয়ার মাস্ক টাইপের, ব্যানানা, খুব সুন্দর। বা চুলটা অনেকটা সুন্দর হয়েছে, একদম স্মুথ, ছিঁড়ে যাবে, চেঞ্জ করব,
চেঞ্জ করে।
একদম মানে স্মুথ হয়ে যাচ্ছে জিনিসটা, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে চুলটা। চলো সবাইকে টাটা, এখনকার মতন এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। স্কার্টটা খুব ভালো হয়েছে, স্কার্টটা অনেকটা বড় হয়েছে, মানে কি বলবো, এখান থেকে এই বোতাম সিস্টেম আছে, বোতাম সিস্টেম আছে। আর তারপরে হচ্ছে একটু শর্ট নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু শর্ট তো হলো না, একটু লং হয়ে গেছে। জিন্স কাপড়ের বেশ একদম সফট আছে আর স্ট্রেচেবল কাপড়, খুব সুন্দর, এটা খুব সুন্দর হয়েছে। কিন্তু এটা একদম আমার ভালো লাগছে না, মানে প্রচণ্ড একটা ধ্যাপসে একটা মোটা মোটা ভাব লাগছে, একদম ভালো লাগছে না। চলো এত পর্যন্ত সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।